এই, তোমাকে একটা প্রশ্ন করব।
আচ্ছা, বলো।
বলো তো, রাস্তার দুই ধারে ঘাস, কিন্তু মাঝখানে সাদা, কেন?
এটা কোনো প্রশ্ন হলো? রাস্তার দুই ধারে ঘাস, কিন্তু মাঝখানে সাদা, কারণ মাঝখান দিয়ে গাড়ি চলে, তাই।
বন্ধুরা, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
ছোট ছোট গাছে যদি কলির বদলে বড় বড় ফুল দেখা যায়, তাহলে বুঝে নিবেন সেই গাছের যত্ন একজনে নয়, নয় জনে করে। আমি একজন নারী হয়ে বলছি, একজন নারী স্নান করার পরেই ভুলে যায় সে সারা রাত কার সঙ্গে শুয়েছিল, আর একজন পুরুষ মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখে সে কোন মেয়েটাকে তার জীবন থেকেও বেশি ভালোবেসে তার দেহটাকে ভোগ করেছিল। ভগবান গো, এখন আমার ভিডিওটা যে দেখছে সে যেখানে থাকুক না কেন, যত বড় বিপদে থাকুক না কেন, ভগবান তুমি তাকে সবসময় রক্ষা করো ভগবান। তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজনকে তুমি সবসময় ভালো রেখো ভগবান। একজন নারী বিছানায় শুয়ে 5 মিনিটে 500 টাকা ইনকাম করতে পারে, আর একজন পুরুষ সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে 400 টাকা ইনকাম করতে পারে। তাহলে 5 মিনিটে 500 টাকা ইনকাম করা নারীটা কি করে বুঝবে 12 ঘন্টার কাজ 400 টাকা ইনকাম করা কত কষ্ট? কাপড় খুলে শরীরের খিদে মিটে নিলেই সেটাকে ভালোবাসা বলে না। ভালোবাসা কাকে বলে জানেন? প্রিয় মানুষটার বিপদে পাশে থাকা, তাকে একটু সময় দেওয়া, তার মনের কষ্টগুলো বোঝাকেই ভালোবাসা বলে। কথাটা মনে রাখবেন। যেসব ছেলেরা একটা বিবাহিত মেয়েকে পাবে না জেনেও পাগলের মতন ভালোবাসে, সেই সব ছেলেদেরকে বলছি, ভাড়া বাড়িকে তুমি যতই সুন্দর করে সাজাও না কেন, তবুও সেটা তোমার না। ঠিক তেমনি একটা বিবাহিত মেয়েকে তুমি যতই ভালোবাসো না কেন, যত ধন সম্পদ টাকা পয়সা দাও না কেন, তবুও সে কখনোই তোমার হবে না। সম্পর্ক 4 দিন হোক বা 4 বছর হোক, নারী যদি তোমার থেকে বেটার অন্য কাউকে পায়, তাহলে সে কিন্তু তোমাকে ঠকাবেই, হোক সেটা প্রকাশ্যে কিংবা গোপনে, কিন্তু ঠকাবেই। যেসব মেয়েরা মনে করে আমার পিছনে ছেলেদের লাইন লেগে আছে, আমাকে চাওয়ার অনেক ছেলে আছে, তো সেই সব মেয়েদেরকে বলছি, মন্দিরে প্রসাদের মতো নিজেকে বিলি করবে, তো ভক্তের তো লাইন লাগবেই। এবার ভক্ত কত প্রকারে হয় সেটা তুমি জানো। ছেলেদেরকে একটা কথা বলছি, ভুল করেও কখনো বিবাহিত মেয়েদেরকে ভালোবেসো না, কারণ তারা হায়েস্ট 5 থেকে 10 বছর তোমাকে এত পরিমাণ মায়া জড়াবে আর এতই পরিমাণ ভালোবাসবে যে মাঝ পথে তোমাকে ফেলে দিয়ে তার স্বামী সন্তানের কাছে ফিরে যাবে। তখন তুমি পারবে তো নিজেকে ঠিক রাখতে? সমুদ্রে সাঁতার কাটলে যেমন ঠাঁই পাওয়া যায় না, ঠিক তেমনি বিবাহিত মেয়েকে ভালোবাসলে তুমি যতই টাকা পয়সা ধন সম্পদ দাও না কেন, তবু তাদের গর্ত ভরবে না। ভালোবাসা কখনো বিবাহিত অবিবাহিত দেখে হয় না, মনে মনে মিল থাকলে দুই বাচ্চার মাকেও ভালোবাসা যায়, যদি সে বেইমানি না করে।
শালি কখনো আপন বোন হতে পারে না, যদি একসঙ্গে থাকতে দেওয়া হয় তাহলে বুঝতে পারবেন। আর দেওর কখনো নিজের ভাই হতে পারে না, যদি একটু চান্স দেওয়া হয় তাহলে বুঝতে পারবেন। ঠিক তেমনি একজন ছেলে আর একজন মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না, হয় তারা দুজন দুজনের প্রেমে পড়ে যাবে, নয়তো তারা দুজন দুজনকে বিছানা অবধি নিয়ে যাবে। কথাটা মিলিয়ে দেখবেন।